সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি রিপন দাস, প্রভাষক, কাউখালী সরকারি ডিগ্রি কলেজ। আজকে একাদশ শ্রেণীর অর্থাৎ এইচ এস সি হিসাববিজ্ঞান প্রথম পত্র, এই প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় প্রাপ্য হিসাবসমূহের হিসাব রক্ষণ নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে দেখলে এবং খেয়াল করলে এই অধ্যায়ের অঙ্ক করা তোমাদের জন্য খুব বেশি কঠিন হবে না। আমি বলবো অত্যন্ত সহজ একটি অধ্যায় অঙ্ক। তো তোমরা সকলে মনোযোগ দিয়ে ক্লাসটা উপভোগ করবে আমি আশা করছি। প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ। তবে প্রথমেই আমরা যদি বলি প্রাপ্য হিসাব কি, বা যেটাকে বলা যায় দেনাদার হিসাব। আমরা যখন কোনো একটা পণ্য, কিছু পণ্য ধারে ক্রয় করি, আবার অপরদিকে আরেকজন কি করে, সেই পণ্যটা ধারে বিক্রয় করে। ধরলাম আমরা ধারে পণ্য বিক্রি করলাম। ধারে পণ্য বিক্রয়ের ফলে যে অ্যাকাউন্টটা সৃষ্টি হলো, যে হিসাবটা সৃষ্টি হলো, তাকে বলা হয় দেনাদার। অর্থাৎ আমি যার কাছে পণ্য বিক্রি করেছি সে হচ্ছে আমার দেনাদার, বা ওই হিসাবটাকে প্রাপ্য হিসাব বলা হয়। তো সচরাচর আমরা জানি দুই ধরনের ব্যবসায় আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, একটা হচ্ছে সেবা আদান প্রদান বা সেবা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। তো সেবার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা প্রাপ্য হিসাব বলি বা দেনাদার হিসাব বলা যায় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। যাই হোক, মূল বিষয়টা হলো আমরা যার কাছে পণ্য বিক্রি করেছি ধারে, ধারে পণ্য বিক্রি করার ফলে ওই ব্যক্তিটা আমার কাছে দেনাদার বা প্রাপ্য হিসাব। এবার এই প্রাপ্য হিসাব কিভাবে সংরক্ষণ করব এ নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে কিছু শব্দ আছে যেগুলো আমরা পরবর্তীতে দেখব। তো অনাদি এই হিসাব প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ করার জন্য আমরা দেখি যে আমরা অনাদি পাওনা, অনাদি পাওনা সঞ্চিত হিসাবের কথা বলি। তো প্রাপ্য হিসাব যে মূল্যায়ন করব বা প্রাপ্য হিসাব সংরক্ষণ করব, এটার দুটি পদ্ধতি আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বইয়ে প্রাপ্য হিসাব মূল্যায়নের পদ্ধতি দুটি হলো, একটা হচ্ছে ভবিষ্যৎ ব্যবস্থা বা পদ্ধতি বা পরোক্ষ পদ্ধতি যেটাকে বলতে পারি, আর একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি বা অবলোপন পদ্ধতি, প্রত্যক্ষ অবলোপন পদ্ধতি বলা হয়, ডাইরেক্ট রাইট অফ মেথড, একটা হচ্ছে অ্যালাউন্স অর প্রভিশন মেথড। তো আমরা যদি বলি প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতি জিনিসটা কি, এই পদ্ধতি হচ্ছে যখন কোনো খরিদ্দারের নিকট থেকে টাকা আদায় করা যাবে না বলে নিশ্চিত হওয়া যায়। মনে করো কোনো একজন ক্রেতার কাছ থেকে আমরা টাকা পাবো না বলে নিশ্চিত হয়ে নিশ্চিত হয়ে গেছে, তখন ওই ক্রেতা বা খরিদ্দারকে প্রাপ্য হিসাব ক্ষতি হিসাব স্বীকার করা হয় এবং এই ক্ষতি অনাদায় পাওনা বা কুড়ির নামে হিসাবভুক্ত করা হয়। সহজ কথায়, আমরা যখন কোনো একজন ক্রেতার কাছ থেকে টাকা পাবো না বলে নিশ্চিত হলাম, টাকা না পাওয়ার ফলে যে ক্ষতিটা সৃষ্টি হয় সেই ক্ষতি হিসাবকে স্বীকার করে আমরা সেই ক্ষতিটাকে অনাদায় পাওনা বা কুড়ির নামে হিসাবভুক্ত করি। তখন আমরা এটাকে জাবেদা যখন করব তখন এটাকে বলি আমরা অনাদায়ী বা কুড়িন হিসাব ডেবিট। ওই যে প্রাপ্য হিসাব সে কমে যাচ্ছে, আমার সম্পদ বাবদ প্রাপ্য হিসাব কমে যাচ্ছে, প্রাপ্য হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা একটি খরচ, সেজন্য আমরা বা ক্ষতি, সেই অনাদায়ী পাওনা হিসাবকে ডেবিট করলাম, প্রাপ্য হিসাবকে ক্রেডিট করলাম। এক্ষেত্রে আমরা পরবর্তীতে জাবেদা দেখব এবং হিসাবগুলো দেখব। আরেকটা পদ্ধতির কথা বলি, সেটি হচ্ছে ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি বা পরোক্ষ পদ্ধতি যেটা বলি না কেন, অ্যালাউন্স ফর প্রভিশন মেথড। এই পদ্ধতিতে প্রত্যেক হিসাবকাল শেষে অনুমানের ভিত্তিতে, প্রত্যেকটি হিসাবকাল শেষ হলে অনুমানের ভিত্তিতে অনাদায়ী পাওনা সংক্রান্ত খরচ হিসাবভুক্ত করা হয় এবং তার বিপরীতে সম এবং তার বিপরীতে কি করা হয়, সমপরিমাণ সঞ্চিতি সৃষ্টি করা হয়। এই সঞ্চিতিটাকে বলা হয় সন্দেহজনক পাওনা সঞ্চিতি। পরবর্তীতে যখন নিশ্চিত হওয়া যায় যে প্রাপ্য হিসাব হতে টাকা আদায় করা সম্ভব নয়, তখনই শুধু প্রাপ্য হিসাবকে ক্রেডিট করা হয়। তার মানে এই ক্ষেত্রে প্রথমেই কিন্তু সন্দেহ করে একটা সঞ্চিতি সৃষ্টি করা হয়, যেটাকে বলা হয় অনাদায় পাওনা সঞ্চিতি। আর যখন এই টাকাটা পাওয়া যায় বা প্রাপ্য হয়, দুঃখিত, যখন পাওয়া যাবে না বলে নিশ্চিত হওয়া যায়, সম্ভব নয়, তখনই প্রাপ্য হিসাবকে আমরা ক্রেডিট করে দিই। এই পদ্ধতিতে অনাদায় পাওনা খরচ ও অনাদায় পাওনা সঞ্চিতি সংক্রান্ত হিসাবভুক্ত করতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে করতে হয় অনাদায় পাওনা বা কুরিন সঞ্চিতি হিসাব, অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব বলি, অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর এগুলোকে আমরা পরবর্তীতে জাবেদায় দেখব। তাহলে আমরা কি শিখলাম? আমরা বুঝতে পারলাম যে প্রাপ্য হিসাবসমূহ সংরক্ষণ করার দুইটি পদ্ধতি আছে, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আর একটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি বা ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি। তো আমরা দেখি এক্ষেত্রে কিছু কাজ করতে হবে আমাদেরকে। আমরা যখন চার্জযোগ্য অনাদায় পাওনা বা অনাদায় পাওনা খরচ নির্ণয় কীভাবে করে করব, সেটা আমাদের কখন দরকার হয়? আমরা যখন জাবেদা করতে যাই আমাদের লাগে। তো আমরা একটু জাবেদাগুলো দেখি। চার্জযোগ্য অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা খরচ নির্ণয় করার জন্য জাবেদা দাখিলা। প্রথমে আমরা লিখিত অনাদায়ী পাওনার জন্য, অর্থাৎ যেটা অনাদায়ী পাওনা লেখা থাকবে সেটির জন্য জাবেদা করব অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তারপরে অলিখিত অনাদায়ী, এটাই আমরা বলি, এটাকে পরোক্ষ পদ্ধতি বলা হয়, এটা একটু করে মাথায় রাখবা, পরোক্ষ পদ্ধতিতে এটা করা হয়। আর অলিখিত অনাদায়ী পাওনার জন্য জাবেদা একই, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করা হয়। চার্জযোগ্য অনাদায়ী পাওনার জন্য অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট করা হয়। এখন তোমরা দেখবা অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিত কীভাবে বের করতে হয় সেটা দেখাবো। অনাদায়ী পাওনা নামিক হিসাব বন্ধ করার জন্য, এটা বন্ধ না, বন্ধ করার জন্য হবে আয় বিবরণী হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। কেন বন্ধ করবো? আমরা জানি যে নামিক হিসাব রাখা হয় না, নামিক হিসাব বন্ধ করে দিতে হয়। আর এক্ষেত্রে যদি দেখো যে মাইনাস ফিগার এসছে, সেক্ষেত্রে তোমরা করবা কি, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবকে ডেবিট করে দিয়ে আয় বিবরণী হিসাবকে ক্রেডিট করে দিবা। পরবর্তীতে আরেকটা জাবেদা দিতে হবে এটা। তারপরে আমাদের এখানে অনাদায়ী পাওনা আদায় হলে তার জন্য আমরা দুইটা জাবেদা দেব। পরবর্তীতে যখন অনাদায়ী পাওনা আদায় হয়, প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। এবং খ নম্বরে আমরা জাবেদা দেব নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো মোটামুটি আমরা জাবেদা দেখলাম। তো অনাদায়ী পাওনা কিভাবে বের করব? চার্জযোগ্য অনাদায়ী পাওনা প্রথমে দেখো লিখিত, সমন্বিত বা হিসাবকৃত, অবলম্বনকৃত যেই বলুক না কেন সেটা লিখবো আমরা। তারপরে যোগ অলিখিত বা অসমন্বিত অহিসাবভুক্ত অনাদায়ী পাওনাটা যোগ করব। তারপরে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করব, এখান থেকে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ করে দিব। তাহলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কীভাবে তৈরি করব বা নির্ণয় করব? দেখো প্রাপ্য হিসাবের সাথে অলিখিত বিক্রয়টা যোগ করবে, সেখান থেকে অলিখিত বা অনাদায়ী নতুন অনাদায়ী পাওনা বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে সেটার উপর পার্সেন্টেজ, তোমাদেরকে যে কোনো বলবে যে প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিতি ধরো বা ছয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট এরকম বলে দেওয়া থাকবে, সেটা নির্ণয় করবে, তাহলে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি পাওয়া যাবে। এই হচ্ছে মোটামুটি জাবেদা এবং অনাদায় পাওনা সঞ্চিতি নির্ণয় করার প্রাথমিক ধারণা। পরবর্তী ক্লাসে আমরা একটা অঙ্ক করে ভালো করে বোঝার চেষ্টা করব। ধন্যবাদ।